বর্তমান অনলাইন জগতে একটা প্রবাদ রয়েছে যে অনলাইনে আসার আগে অনলাইন সম্বন্ধে আপনার ধারণা রাখতে হবে, তা না হলে যে কোনো মুহূর্তে আপনার আইডি বা আপনার চ্যানেল, আপনার পেজ লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার থাকলেও সেটা মুহূর্তের মধ্যে গায়েব হয়ে যাবে এবং যে কেউ এটাকে হ্যাক করে আপনার কেরিয়ার সব কিছু ধ্বংস করে ফেলবে। ইতিমধ্যে বন্ধুরা, গতকালকে অর্থাৎ সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবারে আমাদের বাংলাদেশের সকলের জনপ্রিয় মিজানুর রহমান আজহারি হুজুরের অফিসিয়ালি যে ফেসবুক ফেসবুক রয়েছে এবং ইউটিউব রয়েছে, ফেসবুকটা হ্যাক হয়নি কিন্তু ইউটিউব চ্যানেলটা হ্যাক করে নিয়েছে। এখন ইউটিউব চ্যানেল আর খুঁজে পাওয়া যাচ্ছে না। মিজানুর রহমান আজহারি সাহেব, মিজানুর রহমান আজহারি নামে আমরা যখনই ইউটিউবে সার্চ করতাম তখন তিনার অফিসিয়ালি যেই ইউটিউব চ্যানেলটা ছিল সেটা কিন্তু চলে আসতো, বাট এখন আর ওই চ্যানেলটি আপনারা কখনো পাবেন না। এবং আপনারা যদি মিজানুর রহমান আজহারি লেখে যদি ফেসবুকে পেজটা সার্চ করেন সেখানেও কিন্তু আপনারা দেখতে পারবেন। তবে সেখানে হুজুরের অফিসিয়ালি কোনো ধরনের কোনো বক্তব্য কিন্তু তিনি দেননি এই বিষয়ে। তারপরও বিভিন্ন বড় বড় গণমাধ্যমে ইতিমধ্যে এই বিষয়ে তার যেই সোশ্যাল মিডিয়ার যে টিমগুলো আছে তারা কিন্তু জানিয়েছে গতকালকে তাদের চ্যানেলের নিয়ন্ত্রণ সব কিছু হারিয়ে ফেলে এবং তাদের পর্যায়ক্রমের সকল ভিডিওগুলো প্রাইভেট করে দেয় এবং পাশাপাশি সেখান থেকে তারা ক্রিপ্টোকারেন্সি বিভিন্ন ধরনের ভিডিও তারা কিন্তু লাইভ স্ট্রিম করতেছিল, তবে আপাতত সেটাও কিন্তু বন্ধ রয়েছে। তবে বন্ধুরা, আমরা দোয়া করি বা আমরা আশা রাখি খুব দ্রুত আমাদের বাংলাদেশের সাইবার টিম যারা আছেন তারা এই চ্যানেলটিকে আবার ফিরিয়ে আনবেন এবং হুজুরের যেন নিয়মিত বয়ানগুলি আমরা যেন আবার শুনতে পারি তিনার চ্যানেলে, এটি আমরা প্রত্যাশা করি। আর যারা হুজুরের চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখতেন অবশ্যই আপনারা সতর্ক থাকবেন যে ওই চ্যানেলের মাধ্যমে কোনো ধরনের উল্টাপাল্টা কোনো কিছু যেন শেয়ার করলে সেটা আপনারা যেন আগে থেকে সতর্ক থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সবাই জেনে সতর্ক হয়ে যেতে পারে।